কি একটা অবস্থা রাস্তার, আল্লাহ। মানে পেছনের ব্রেক শোর ভেতরে পানি ঢুকছে, পানি ঢোকার কারণে পেছনের ব্রেক যখন মানে ব্রেক যখন চাপ প্রয়োগ করতেছি, তখন মানে বাজে একটা সাউন্ড আসতেছে। পিছন ব্রেক করলেও একটা মানে কেমন যেন একটা সাউন্ড আসতেছে চাকার ভেতর থেকে। এটা বেসিক্যালি যখন এটা ডাম ব্রেক, যেহেতু এটা জিক্সার মনোটনের পেছন, মানে পেছন ব্রেকটা যেটা রিয়ার ব্রেক বলা হয়, রিয়ার ব্রেকটা হচ্ছে আপনার ডাম ব্রেক, এটার ব্রেক শো আছে। আর ডাম ব্রেক হওয়ার কারণে যখন বাইকটা পানিতে দিয়ে ওয়াশ করা হয়, পানিতে ধোয়া হয়, তখন ভেতরে পানি যায়, পানি যাওয়ার ফলে কিছুক্ষণ সময় আপনার এই সাউন্ডটা দেয়। এটা আবার আস্তে আস্তে যখন পানিটা ভেতরে শুকিয়ে যায়, গরম হয়ে, ব্রেক প্যাডটা গরম হয়ে, তখন আস্তে আস্তে এই প্রবলেমটা সলভ হয়ে যায়। যখন বাইকটা মানে পানিতে ধোয়া হয় আর কি, ওয়াশ করা হয়, পানিতে ওয়াশ করার পর যদি পানি ভেতরে বাই চান্স যায় ডাম ব্রেকের ভেতরে, তখন এই মানে ব্রেক যখন করা হয় তখন এই বাজে সাউন্ডটা হয়। এখন আবার করতেছে না, ব্রেক করে দেখলাম না কোনো সাউন্ড নেই, আবার অনেক সময় করতেছে। ওরে বাপ, এগুলো রাস্তায় বাইক নিয়ে আসা মানে বাইকের হালুয়া টাইট হয়ে যাওয়া। আসলে বাংলাদেশে বাইক চালানোর মতো আরামদায়ক কোনো রাস্তাই নাই ওইরকম। এত ভাঙ্গা, মনে হচ্ছে বাইক লাফাইতেছে। এটা একটা থানা সংযোগ রোড, মানে বলতে গেলে এটা আপনার তানোর থানার সাথে আপনার মোহনপুর থানা, তারপরে এখানে আপনার কেশরহাট পৌরসভা, মানে পুরো একটা মানে এই থানার সাথে পুরো একটা রাজশাহী জেলার সংযোগ রোড এটা বলা যায়। বিশেষ করে এটা মোহনপুর থানার সাথে এই তানোর থানার এই সংযোগ রোড। এই রোডটা এখন পর্যন্ত ঠিক হয়নি। এটা প্রায় আমি এই রোডে 5-6 বছর আগে থেকে চলাফেরা করছি, তো তখন থেকে মানে এখন পর্যন্ত এইরকমই অবস্থা, এর কোনো ডেভেলপ দেখতেছি না আমি।
এখন সামনে যদি কোনো সরকার ক্ষমতায় এসে যদি এই রাস্তাটা যদি ভালো করে করে তাহলে তো আলহামদুলিল্লাহ।